বা কোন অবস্থায় তিনি এখন বর্তমানে আছেন?
<clears throat> প্রথমে তো মানে যেটা মূল বিষয় সেটা হচ্ছে বিষয়টা খুবই দুঃখজনক, বেদনাদায়ক। কারণ শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন ভাইয়ের সাথে এত কাজ, এত কাজ, এবং আমরা উত্তরাবাসী, ভাইয়ের বাসা পের হয়ে আমার বাসা, আমি বারো ভাইয়ের সাত নম্বর। তো উনি হাজি মানুষ, কাকতালীয়ভাবে আমিও হজ করেছি, তো তাকে অনেক সম্মান শ্রদ্ধা করি। আমাকে কিছুদিন আগে প্রায় দশ দিন আগের মতো আমি রোজিনা আপা আমাকে ফোন করে বলেছিল যে মিশা ভাই আপনি জানেন যে কাঞ্চন ভাই শরীরটা এরকম, কি বলেন আপনি? আমি উনি আপা আমাকে ছবিও পাঠিয়েছিল। তো আমি আসলে বাট ওনার ফ্যামিলি চায় না মিশা ভাই যে এটা আমরা আপা আমাদের করণীয় কি আমরা জানাবো সবাইকে। তো বললো মিশা ভাই ওনার ফ্যামিলি চায় না এটা আপাতত এটা। আমি আমার সমিতিতে দুটো মিটিং গিয়েছে, আমি কাউকে কিছু বলিনি, খালি দোয়া করেছি হে আল্লাহ তুমি কাঞ্চন ভাইকে সুস্থ করে দাও, আল্লাহ স্বাভাবিক করে দাও, আল্লাহ তার হায়াত দীর্ঘ করে দাও। পরশুদিন যখন দেখলাম বিকেলে আমি শুটিং করে আসতেছি, দেখলাম যে বিভিন্ন নিউজ হলো, জাতীয় নিউজ হয়ে গেল। তখন আমি একে একেবারে ইমিডিয়েট আমি বলছি জরুরি মিটিং, কারণ শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন ভাই এত বড় মানে শিল্পী, এত উঁচু দরের মানুষ, প্লাস হচ্ছে আমাদের শিল্পী সমিতির উনি সাবেক সভাপতি এবং সাবেক অ্যাডভাইজার ছিলেন। তো আমি আর স্থির থাকতে পারিনি। আমি মিটিং করেছি কিন্তু এক গত এক সপ্তাহ আগে আমাদের শিল্পী সমিতি। এরপর এরপর আমি বললাম যে আমাদের এখন দায়িত্ব যিনি পালন করতেছেন তিনি হচ্ছেন আরমান ভাই। আরমান ভাই ইমিডিয়েটলি জরুরি মিটিং, কোনো কোনো আর যে যে থাকে। তারপর আমি যেহেতু সিনিয়ররা, আমি অলমোস্ট সিনিয়র, এখন সবাইকে বললাম, সবাই চলে আসলো, সবাই চলে আসলো। সুচরিতা আপা একটু অসুস্থ, আসতে পারেনি, তো সবাই চলে আসছে। তো এখন যেটা ওনার ওয়াইফের সাথে কথা বললাম, তাকে অপারেশন হয়েছে, আগে থেকে ভালো আছে, তার রেডিয়েশন চলছে, দেড় মাস রেডিয়েশন চলবে। জাস্ট রোজিনা আপার ফোনে আমি কথা বললাম এবং আমার নাম্বারটা দিয়ে দিলাম। ভাইয়ার যেটা হোয়াটসঅ্যাপ সেটা বন্ধ আমি করেছিলাম। তো এখন আমি আমি ও দিয়ে দিলাম। এবং তোমার মেয়ে একটু আমাকে খুব অভিমানের সুরে বললো যে আমাদের কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার তাকে নিয়ে কিছু মানে যে কমেন্টস করতেছে সেটা সেটা খুব মানে মানে আমি বলবো যে বেদনাদায়ক, এবং এটা এটা আমি নিন্দাই প্রকাশ করলাম যে আসলে যখন কোনো মানুষের ব্রেইন টিউমার ধরা পড়লো, অপারেশন হয়েছে, সেই লোকটা কী অবস্থায় আছে, এখন সে বিগত জীবনে কে কী করলো, কার সাথে কী করলো, এই মুহূর্তে এটা বলা তো মানে একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে বলা। এবার আমার মনে হয় আমি আপনাদের মাধ্যমে যারা করছেন তাদেরকে আমি এ ব্যাপারে আমি অনুরোধ করব, বিনয়ের সাথে অনুরোধ করব যাতে এই বিষয় থেকে তারা সরে আসুক। আর তারা যাতে এরকম না করুক। যদি তারা এরকম করতে করতেই থাকে তাহলে শিল্পী সমিতির করণীয় কী আছে? তাহলে শিল্পী সমিতি কিন্তু শিল্পীদের পাশে থাকাটাই মানে মানে থাকবে এবং শিল্পী সমিতি শিল্পীর জন্যই তার স্বার্থেই কাজ করবে। তো ওই জায়গায় আমি আমি বিনয়ের সাথে আবার অনুরোধ করব, যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েট করতেছেন বা যারা এই ধরনের কোনো কথা বলতেছেন, যারা তারা অবশ্যই আপনারা ভেবেচিন্তে করবেন। আর আমি অনুরোধ করব যাতে যেহেতু তার ব্রেইন টিউমার এরকম একটা জিনিস, তো এই লোকটিকে নিয়ে মনে হয় এই মুহূর্তে কোনো কিছু কটু কথা বলা মনে হয় আমাদের আমাদের মনে এটা শোভন পায় না। আপনারা অনুরোধ করলাম আপনারা করবেন না, প্লিজ প্লিজ প্লিজ। না হলে শিল্পী সমিতি যতটুকুন,
তার পাশ ভাই একটু পাশাপাশি যদি একটু যুক্ত করি যে মানিক ভাইও অসুস্থ, এফ এম
হ্যাঁ, এটাই।
হ্যাঁ
মানিক ভাই,
মানে আজকে আমরা যতটুকু
আমরা মানিক ভাইয়ের জন্য দোয়া করেছি,
হ্যাঁ হ্যাঁ সেই
আজকে
আমরা
বিষয়টা একটু।
রাত সম্ভবত তার অপারেশন হবে ভাই।
আমরা অপারেশন হবে সকালে মানিক ভাইয়ের সাথে কথা বলেছি।
জি জি
আমাকে এবার আমার ছোটো ভাই তেপান্তর, সাংবাদিক তেপান্তর, তোমাদের বড় ভাই তেপান্তর জাসাসকে বলেছি আমরা আমরা নাম নিয়ে আর আমাদের রেজলিউশন দেখা যাবে না।
জি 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 হুম
মানিক ভাই আমাদের সবাই কাজ করেছে তার ছবিতে, আমরা মানিক ভাই মানিক ভাই সকালে আমি কথা বলেছি, মিশা ভাই সবাই জানে ইনশাল্লাহ। আমাকে বলেছে মানিক ভাই সকালে ফোন করে মিশা আমার জন্য দোয়া করে, বললাম ওস্তাদ অবশ্যই আপনার জন্য দোয়া করবো আমরা তার জন্য। এবং আমাদের যে এজিএস এখন আরমান ভাই, তার ব্যাক পেন মারাত্মক অপারেশন হয়েছিল, ওইখানে ব্যথা পেয়েছেন, তার জন্য দোয়া করেছি। হ্যাঁ মানে আমরা আমাদের নতুন আপার হাজব্যান্ড আমাদের জেমসের বাবুল ভাই, হ্যাঁ বাবুল ভাই আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, উনি অসুস্থ, তার জন্য দোয়া করেছি নাম নিয়ে একেবারে স্পেশালি মানে কাঞ্চন ভাইয়ের জন্য তো মিটিংয়ে করে বসলাম।
হুম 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 হুম
তো আমি এগুলো করেছি এবং আমাদের রেজলিউশন পাস করে এখনই আপনি নোটিশ বোর্ডে পেয়ে যাবেন।
জি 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 জি
আপনি দেখেন আমি জয়কে বলেছি যে লিখিয়ে আজকে এখনই দিবা। আমাদের যিনি প্রিন্টার উনি উনি শিল্পী, উনি তো আউটডোরে গেছেন। আমি বললাম নো, এখন আজকেরটা আজকেই দিবা এবং এটা পাবলিশ করে দিবা।
ভাই একটু যদি জানতে চাচ্ছিলাম যে মানিক ভাইয়ের যে অপারেশন হবে, আমরা আজকে যতটুকু শুনলাম যে রাত এগারোটার দিকে তার অপারেশন হবে, কিন্তু তার পরিবারের কোনো সদস্য তার পাশে নেই।
যে
শিল্পী সমিতি থেকে তাকে কোনো অর্থ সহযোগিতা বা অপারেশনের জন্য কোনো খরচ দেওয়া হচ্ছে কিনা?
না মানে আমরা এই এটা তো উনি তো আসলে আমাদের মানিক ভাই তো আমাদের শিল্পী সমিতির সদস্য না, উনি আমাদের শ্রদ্ধেয় পরিচালক সমিতির সদস্য।
জি
তো এই ব্যাপারে আমি পরিচালক সমিতির দৃষ্টি মানে আমি আমি হয়তো বা আমি হয়তো বা শাহিনের সাথে আলাপ করবো।
জি
আর যথেষ্ট স্ট্রং এবং একটা ভালো সমিতি পরিচালক সমিতি, তারা নিশ্চয়ই এটা নিবে। আমাদের এই কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের সিদ্ধান্ত আমাদের একটা অভিনেতা ফকিরা এটা অসুস্থ, তাকে একটা ফিনান্সিয়ালি হেল্প করার কথা, তার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে।
জি
কিন্তু মানিক ভাইকে আমরা দেখব, দোয়া করেছি, আমরা যাব আমাদের মতো। যা প্রত্যেকে বলেছি, যারা যারা ব্যক্তিগতভাবে সম্পর্ক সবাই যাবে, শিল্পী সমিতি এটার জন্য দোয়া করেছে, কোরআন তেলাওয়াত থেকে তেলাওয়াত করা হয়েছে তো সবার জন্যে আর অন্যান্য সবার জন্যে।
হুম হুম হুম
তো ওই উনি ওনাকে আমরা ফিনান্সিয়ালি কোনো কথা বলে আমাদের এই পর্যন্ত হয়।
ঠিক আছে। এই সর্বশেষ মানে দেশবাসীর উদ্দেশ্যে যদি তার জন্য তার সবার জন্য যদি দোয়ার উদ্দেশ্যে কিছু।
Thank you ভাই।